আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আমরা সূরা ইয়াসিনের উনত্রিশ নম্বর আঠাশ নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম। আজকে ইনশাল্লাহ উনত্রিশ নম্বর আয়াত পড়ব। তো আমরা তার পূর্বে হরফের উচ্চারণগুলো শিখে নেই। সকলে হাত দেন কোরআন শরীফে, হরফের উপর হাত রাখেন। আলিফ, নুন, কাফ, আলিফ, নুন, তা, আলিফ, লাম, আলিফ, সাদ, ইয়া, হা, তা।
আলিফ, নুন, কাফ, আলিফ, নুন, তা, আলিফ, লাম, আলিফ, সাদ, ইয়া, হা, তা,
এটাকে গোলতা বলা হয়, বুঝ কি তা? গোলতা।
গোলতা,
তা, ওয়াও, আলিফ, হা, দাল, তা, ফা, আলিফ, জাল, আলিফ, হা, মিম, খ, মিম, দাল, ওয়াও, নুন।
তা, ওয়াও, আলিফ, হা, দাল, তা, ফা, আলিফ, জাল, আলিফ, হা, মিম, খ, মিম, দাল, ওয়াও, নুন,
এখন আমরা ভাঙা ভাঙা উচ্চারণ শিখি। ইন,
ইন, কাফ, না, মা, ইল, ইল, লা, লা, সয়, সয়, হা, হা, তাউ, তাউ, ওয়া, ওয়া, হি, হি, দা, দা,
কা, নাত, নাত, ইল, ইল, লা, লা, সই, সই, হা, হা, তাও, তাও, ওয়া, ওয়া, হি, হি, দা, দা, তাং,
তাং, তাং, ফা, ফা, ই, ই, দা, দা, হুম, হুম, খ, খ, মি, মি, দু, দু, না,
তাং, ফা, ফা, ই, ই, জা, জা, হুম, হুম, খ, খ, মি, মি, দু, দু, না, খামিদুন।
খালিদুন।
এখন আমরা শব্দ শব্দ উচ্চারণ শিখি। ইন কানাত,
ইন
ইন কানাত
إن كانت
ইল্লা সাইহাতাও
إلا صيحة
ইল্লা সাইহাতাও
إلا صيحة
ওয়াহিদাতান
واحدة
ওয়াহিদাতান
واحدة
ফাইযা হুম
فإذا هم
ফাইযা হুম
فإذا هم
খামিদুন
خامدون
খামিদুন।
خامدون.
এখন একটা আমরা ইজারা শিখি। আলিফ নুনে জজম নুন সাকিনের কায়দা, নুন সাকিনের নুন সাকিনের কায়দা বলেন তো, নুন সাকিনের কায়দা বলেন।
কায়দা
হ্যাঁ, নুন সাকিনের কায়দা
নুনকে বলে সাকিন জজমালা নুনকে বলে
হয়তো নুন সাকিন, নুন সাকিনের কি বলেন?
জজমালা
নুন সাকিনের বামে কাপ আইছে না, দেখছেন? নুন সাকিনের বামে কি আসছে? কাপ। নুন সাকিনে ইকফা, নুন সাকিনে ইকফা গোপন করিয়া পড়িতে হয়।
ইকফা
আলিফ নুনের সাকিন ইং ইং শুধু উচ্চারণ করবেন ইং, কাপে জবর এক আলিফ কা মধ্যে তোবাই, জবরের বামে খালি আলিফ মদের হরফ মধ্যে তোবাই এক আলিফ টানিয়া পড়িতে হয় কা নাত নুনে জবর তাই জজম, জজমে কায়দা, নুনে জবর তাই জজম, নাত কিসের কায়দা? জজমের কায়দা বলেন।
একবার পড়া যায়।
নাত ইল ইল কিসের কায়দা কেউ বা জানেন না?
ইল
হলো না। ইল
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 আবার বলেন কিসের কায়দা? ইল।
ইল
হরকতের বামে কি আছে দেখছেন? লামে তাসদিদ ইল, ঠিক আছে, জজমে তাসদিদের কায়দা ইল।
ইল ইল
লামে জবর একালিফ লা, কিসের কায়দা এটা? লা।
লা
এটা কিসের কায়দা মনে নাই? লা না, মদের হরফ।
তাজদিদ মাঝে
জবরের বাম পাশে জজমা খালি আলিফ মদের হরফ, মধ্যে তবে ইয়াকে টানিয়া লা ছয় সতে জবর ইয়াই জজম ছয় লিনের হরফ।
পড়িতে হয় লা ছয়
জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকে হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয় ছয়।
ছয়
হায় জবর হরকত হা, তাই দু জবর অয় তাসদিদ ঈদগমে বাগুন্না, তানবিনের বামে অ,
বাগুন্না
ঈদগামে বা গুন্না
ঈদগামে বাগুন্না
গুন্না করিয়া পড়িতে হয়।
গুন্না করিয়া পড়িতে হয়।
তাও
দাও।
তাও কয় জবর একালিফ ক
তাও। ওয়া।
মদের মধ্যে তবাই ও হাইজের হরকত হি হি দালে জবর হরকত দা তাইদু জবর তাইদু জবর কি হবে?
ওয়া। হি। দা।
তানবিনে বামে ফা, এটা কি নুন সেকেন্ডের ইকফা তাং। দেখছেন তানবিনের বামে ফা আসছে না, পুনার হরফের একটা ফা, নুন সেকেন্ড বা তানবিনের বামে এই আপনার ইকফা যদি কোনো হরফ আসে তাহলে কি করতে হয়? গোপন করিয়া পড়িতে হয়। কি হবে? তাং ফায়ে জবর ফা হরকত ফা, আলিফেজের হরকত ই, জালে জবর এক আলিফ জা, মদের হরফ মধ্যে তবাই, জালে জবর খালি আলিফ কি হবে? মধ্যে মদের হরফ মধ্যে তবাই জা, মদের হরফের কায়দা বলেন তো জবরের
জা। জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে হরফ মধ্যে তবাই
মধ্যে তবাই ডান দিকে হরকতকে এক
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জা
জা।
হাই পেশ মিমে জজম হুম, মিম সাকিনে ইজহার। দেখছেন মিম সাকিনের বামে বা মিম নাই,
বামে বা মিম নাই,
মিম সাকিনে ইজহার গুন্না হবে না। হুম হয় জবর হয় খাড়া জবর, খাড়া জবর খাড়া উল্টো পেশ ইয়াকো মধ্যে তবাই খ
হুম। মদ হয়। তবাই বলে। খ।
মিমেজের হরকত মি দাল পেশ হয় জজম মদে না জজমের কায়দা পেশ এবং জজম ওয়াও মদের হরফ মধ্যে তবাই এক টানিয়া পড়িতে হয়।
মি।
দু নুন জবর হরকত নুনে জবর হরকত না, এখানে শেষের যে কায়দাটা মধ্যে আরেজি হবে, পেশের বাম পাশে জজমল ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ষ
দু। মধ্যে বামে বামে অক্ষরে ওয়াও।
মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
মধ্যে আর তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
এক জবরে অক্ষ সাকিন করিয়া পড়িতে হয়।
সাকিন করিয়া পড়িতে হয়।
খামিদুন।
খালিদুন।
এখন আমরা আরেকটা সম্পূর্ণভাবে একবার সুন্দর করে পড়ি, সবাই হাত দেন। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন।
ইন كانت إلا
সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। আবার ধরেন, ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন।
إن كانت
ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। আপনারা একটা ভালো করে বাড়িতে মশক করে নেবেন, মনে থাকবে?
জি।
বারবার পড়বেন ইনশাল্লাহ, পড়া সুন্দর হবে।